একজন বিপ্লবী সরকার, আর একজন বিপ্লবী সরকার এমনি এমনি আসে না। আমরা চাইলেই নির্বাচন দেন, নির্বাচন দেন, আমাদেরকে তিন বেলা ভাতের মতো এখন বলা হচ্ছে যে নির্বাচন দেন। একজন বিপ্লবী সরকারকে এভাবে সরকার বিশ্বাস করা যায় না। আর যেহেতু Dr Yunus একজন সম্মানিত মানুষ, আমরা চাচ্ছি, আপনি দেখুন গত বিগত ষোলো বছরের রেকর্ড দেখুন, গত ষোলো বছরে আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না, আমরা সব কিছু খেয়ে পাইছিলাম। বিগত বছরগুলোর দ্রব্যমূল্য দেখুন, গত বছরের রমজানের দ্রব্যমূল্য দেখুন, এবছর রমজানের দ্রব্যমূল্য দেখুন, অনেকটা ডিফারেন্স। আমরা অনেক ভালো আছি। আর আমরা চাই ইউনূস আরো পাঁচ বছর, আমার আমার দিক থেকে চাই ইউনূসকে সারা জীবনের জন্য রাখতে, কিন্তু সেটা তো সম্ভব না, একটা সময় নির্বাচন দিতে হবে। সেই খাতিরে একজন বিপ্লবী সরকার হিসেবে আমি চাই ইউনূস আরো পাঁচ বছর থাকুক, আমাদের মাঝখানে থাকুক এবং তার মাধ্যমে দেশ একটা ভালো পর্যায়ে যায়।
জনতার কথাতে আপনাকে স্বাগতম। বলবে জনতা, শুনবে দেশ। এখানে নেই কোনো মুখোশ, নেই কোনো বাধা, আছে শুধু সত্য ও সাহসী জনতার কথা। আজকে সাধারণ মানুষের কথা শুনতে সাধারণ মানুষের কাছে আমরা এসেছি।
দেখেন, ইউনূস একজন বিপ্লবী সরকার, আর একজন বিপ্লবী সরকার এমনি এমনি আসে না। আমরা চাইলেই নির্বাচন দেন, নির্বাচন দেন, আমাদেরকে তিন বেলা ভাতের মতো এখন বলা হচ্ছে যে নির্বাচন দেন। একজন বিপ্লবী সরকারকে এভাবে সরকার বিশ্বাস করা যায় না। আর যেহেতু Dr Yunus একজন সম্মানিত মানুষ, আমরা চাচ্ছি, আপনি দেখুন গত বিগত ষোলো বছরের রেকর্ড দেখুন, গত ষোলো বছরে আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না, আমরা সব কিছু খেয়ে পাইছিলাম। বিগত বছরগুলোর দ্রব্যমূল্য দেখুন, গত বছরের রমজানের দ্রব্যমূল্য দেখুন, এবছর রমজানের দ্রব্যমূল্য দেখুন, অনেকটা ডিফারেন্স। আমরা অনেক ভালো আছি। আর আমরা চাই ইউনূস আরো পাঁচ বছর, আমার আমার দিক থেকে চাই ইউনূসকে সারা জীবনের জন্য রাখতে, কিন্তু সেটা তো সম্ভব না, একটা সময় নির্বাচন দিতে হবে। সেই খাতিরে একজন বিপ্লবী সরকার হিসেবে আমি চাই ইউনূস আরো পাঁচ বছর থাকুক, আমাদের মাঝখানে থাকুক এবং তার মাধ্যমে দেশ একটা ভালো পর্যায়ে যায়, ভালো দেশের সংস্কার শেষ হোক, যে সংস্কার নিয়ে হাত দিয়েছে সেগুলো শেষ করুক, তারপরে একটি সুষ্ঠু নির্বাচন আমি মনে করি সম্ভব। এই মুহূর্তে নির্বাচন ডিসেম্বরে বলেন, জুনে বলেন, এই মুহূর্তে নির্বাচন দেওয়াটা আমার মনে হয় না উচিত হবে। সংস্কার যেগুলো সরকার হাত দিয়েছে সংস্কার পরিপূর্ণভাবে শেষ হবে, তারপরেই নির্বাচন দেওয়া উচিত হবে আমার মতে, বা দেওয়া উচিত। অবশ্যই ডক্টর ইউনূস যদি রাজনীতিতে আসে অবশ্যই তাকে ভোট দিব এবং একজন নাগরিক হিসেবে আমি তাকে ভোট দিব। আমি না শুধু এই ছাত্র জনতা, এই সরকার ছাত্র জনতার সরকার, আমি মনে করি শুধু ছাত্র ছাত্র জনতাই তাকে ভোট দেবে যদি সে নির্বাচন বা রাজনীতিতে আসে।